আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ যারা Construction কাজ করতে যাচ্ছেন বা বিল্ডিং করতে যাচ্ছেন তাদের জন্যে। আপনারা বিল্ডিং করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ার থেকে ইঞ্জিনিয়াররা পরামর্শ নেন, এমনকি ডিজাইন ইঞ্জিনিয়ার দিয়ে করান যারা মানসম্মত বিল্ডিং করতে চান। তো ইঞ্জিনিয়ারদের থেকে সাবধান। কি জন্য বললাম শুরুতে এই কথা, খুবই সাবধান ইঞ্জিনিয়ার থেকে। বিশেষ করে ইঞ্জিনিয়ারের মান বা ইঞ্জিনিয়ার কোন মেন্টালিটির, ইঞ্জিনিয়ার কথা দিয়ে কথা রাখে কিনা, এগুলো লক্ষ্য রাখবেন। বিল্ডিং করার আগে কয়েকজনকে জিজ্ঞেস করবেন কোন ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করা যায়। কী জন্য বললাম কথাগুলো, খুব দুঃখ কষ্টে বললাম। আমার চাঁদপুরে বিশেষ করে আমার পৌরসভা, আমার ফুফাতো ভাই একটা বিল্ডিংয়ের কাজ ধরেন, ওনার বাড়ির কাজ ধরেন। তো যে কোনো পরিচিত এক ইঞ্জিনিয়ারকে আমরা কাজটা দেই। কাজটা দেওয়ার পর উনি কাজটা যা করেন করে দেন আমাদেরকে, আমরা ওনার পেমেন্ট ওনাকে দিয়ে দিই। যাক, এর মাঝেও কিছু কথা আছে আর বললাম না। পেমেন্ট দিয়ে ওনাকে কাজ দিই, পেমেন্ট দিয়ে দিই, আমরা বুঝে নেই কাজ। তো কাজ বুঝে নেওয়ার পর আমরা যখন কাজ শুরু করব, মানে ফাইল বুঝে নেওয়ার পর শুরু করতে আমি সহ আমার ভাই সহ ওনার অফিসে যাই। অফিসে যাওয়ার পরে ভদ্রলোক আমাদেরকে অফার করে বসলেন বিল্ডিং যেন আমরা ওনাকে ঠিকাদারি দিই, মানে স্কোয়ার ফিট হিসাবে ওনাকে দিয়ে দিই কাজটা। তা আমরা এটা মনসম্মত হয়নি যে আর আমরা কাজ আগে থেকে অন্য কাউকে দিয়ে রেখেছি। তো দেখেন মানে কি জন্য বলছি, কথাগুলো নোট করবেন যারা একটু ধৈর্য সহকারে শুনলেন, আপনাদের কাজে লাগবে, কারণ এই ঝামেলাগুলো আপনারাও পড়বেন। তো পরবর্তীতে আমরা ওনাকে কাজ দিতে অপারগ হই। হওয়ার পর এক পর্যায়ে উনি এক উনি বললো ওনার মতো করে, আমরা শুনলাম, শুনে আমি চিন্তা করলাম থাক কথা না বাড়াই। এরপর আসেন,
কালকে ক্যামেরাটা দেখেন তো।
আচ্ছা এরপরে আসেন আপনার কি গেল Construction, মানে ইয়ের কাজটা গেল, রাজমিস্ত্রির কাজটা ওনাকে দিলাম না। এবার আসলো উনি ওনার কাছ থেকে ওনার কেমিক্যাল নেওয়া নেওয়ার জন্যে। তো উনি নন ব্র্যান্ড কেমিক্যাল বিক্রি করে, ওইটা আমরা ইউজ করব না। তারপরও আমার ভাই খুশি, মানে ওনাকে খুশি রাখার জন্যে ওনার কাছ থেকে একটা নন ব্র্যান্ড কেমিক্যালে আনেন। দেখেন এরপর উনি আসলো, এবার আসলো ওনার ইলেকট্রিসিটি, প্লাম্বার, মানে সব উনি দিবে। এবার আসেন আপনার মাল, মালও উনি দিবে আমাদেরকে। তা আমরা তো ওনার কাছ থেকে কিছু নিব না, আমি জাস্ট ওনাকে দিয়ে আমার ডিজাইনটা করাইছি, সয়েল টেস্টটা করাইছি তার পেমেন্ট দিয়ে, এমনকি তার ইয়েতে সরাসরি লেখা আছে, আমি নাম উল্লেখ করলাম না, আপনি আমার ভিডিওটা দেখতেছেন, সাবধান হয়ে যান কিন্তু ভাই।
ঠিক আছে, আপনাদের এসব কথা দিয়ে কথা না রাখা, মানুষের সাথে যায় ঝামেলা, এগুলোর জন্য আপনারা ভুগবেন। কারণ আপনারা মানুষের টাকা নিয়ে পরিশ্রম করেন না, কাজটা করে দেন না। কি জন্য বলছি, উনি আমাদের যখন এগুলো ওনাকে দিলাম না, উনি ওনার মতো করে মনে কষ্ট পেলেন। তো ওনার সাথে আমি এটা চুক্তিবদ্ধ না। পরবর্তীতে আমরা কি করলাম, ওনাকে ওনার সাথে চুক্তি আছে আমাদের, ছাদ যখন মানে ভেজ যখন ঢালাই দিবে এর আগে ওনাকে আমরা ভিজিটে আনবো, পনেরোশো বা দুই হাজার টাকা, যাক যাই হোক এমনই হবে। ওনাকে আমরা বললাম, ওনাকে যা উনি ফোন ধরে না, ওনাকে গিয়ে পাওয়া যাচ্ছে না। পরে আমরা জানতে পারলাম উনি অনেক বড় ইঞ্জিনিয়ার, হেডমালা ইঞ্জিনিয়ার, আর তিন চার দিন আগে ওনার সিরিয়াল দেওয়া লাগবে, তাও দিয়ে আসলাম, পেমেন্ট দিয়ে সিরিয়াল দেওয়া লাগবে। এবার আসলো আমাদের ছাদ, আসলো না সে চাঁদ না, ফোন ধরলো না। তার অফিসে গেলাম, সে বললো আসতেছি আসতেছি বলে আর খবর নেই। আমি আপনাকে আবারও সাবধান করে দিচ্ছি, আপনি সাবধান কিন্তু ভাই, ঠিক আছে, খুবই সাবধান বিষয়টা নিয়ে। আপনি আপনি যেটা করছেন খুব অন্যায় করছেন। আপনার কাছ থেকে আপনি আমাকে ঘুষ দিতে, মানে ঘুষ না, আমাকে কমিশন দিতে চাইছেন, আমি আপনার কাছ থেকে নেই নেই। সামান্য আপনি যখন কাজটা শুরু করছেন তখনই আপনি আমার প্ল্যান পাশের এখানে আমার টাকা দিতে চাইছেন, আমি নেই নি আপনার কাছ থেকে টাকা, কারণ আমি এগুলো খাই না, নিব কি করতে আপনার কাছ থেকে। যাই হোক, এগুলো অন্য বিষয়। তবে ভাই সাবধান হয়ে যান, আর যারা কাজ করবেন এরকম ইঞ্জিনিয়ার থেকে সাবধান। আর ভিডিওটা আমি খুব দুঃখ কষ্টে করলাম, আপনি দেখবেন ইঞ্জিনিয়ার সাহেব, আমি জানি আপনার সামনে পড়বে, তবে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করবেন কি কাজ করতেছেন আপনি। হ্যাঁ, এরপরে মানে যদি না শুধরান আপনারা, এরপরে কিন্তু আমি নাম ধরে আপনার আপনার জন্য ভিডিও করতে বাধ্য হব। ঠিক আছে, আমরা বিল্ডিং যাক ওনার উইদাউট সহযোগিতা ছাড়া আমরা বিল্ডিং কমপ্লিট করছি, কি করছে না করছে মিস্ত্রি জানে আর জানি না, উনি আসেনি, কিছু করার ছিল না আমাদের হাতে। তো সবাই ভালো থাকবেন, তবে সাবধান হয়ে যাবেন ভাই, দুনিয়া ক্ষণস্থায়ী, টাউডারি বাটপাড়ির জন্য এই দুনিয়া না। আর টাউডারি বাটপাড়ি যারা করে সাময়িক সুখী হবেন। আপনি যে কাজ করছেন আজকে, আমারও ছিল আপনারা পঞ্চাশটা কাজ পাবেন না, এতদিন পাইতেন এখন পাবেন না। সাবধান হয়ে যান, নয়তোবা কিন্তু আপনার কি কি বাটপাড়ির কথাবার্তা বলেন এগুলো বলে দিব আমি, কিন্তু নাম ধরে বলবো, হাত জোর করে বলি, সাবধান, ভালো হয়ে যান। হাত জোর করে বলছি, ভালো হয়ে যান আপনারা। আপনারা আমি ডিজাইন করতে দিচ্ছি মানে আপনি ডিজাইন করবেন, আপনার সাথে কিসের আমার ঠিকাদারি কন্ট্রাক্ট, আপনার কাজ দিতে হবে, মালামাল আপনার পরিচিতির মাধ্যমে নেওয়া লাগবে, আপনার ওই আপনার কাছ থেকে ইয়ে নেওয়া লাগবে, ওইটার কি বলে কেমিক্যাল নেওয়া লাগবে, এটা লাগবে সেটা লাগবে। আমি কি আপনার বলছি এটা এর আগে যে আপনার যেগুলো আমি করাবো? আপনি ইঞ্জিনিয়ার, not আপনি কন্ট্রাক্টর বা ঠিকাদার। ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, ভালো রাখবেন মানুষকে। মানুষের মনের বদদোয়া বড় খারাপ কিন্তু, গজব হয়ে যাবেন। ভালো থাকেন ভাইরা।